ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে সালাম জানাই। হাটহাজারী গণমানুষের নেতা, আন্দোলন সংগ্রামের নেতা, হাটহাজারীর কৃতি সন্তান, কর্মী বান্ধব নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষ থেকে সবাইকে সালাম জানাই এবং আমার পক্ষ থেকে এবং হাটহাজারী পৌরসভা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম জানিয়ে আমি সবাইকে জিয়াই শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। বিগত সতেরো বছর আপনারা জানেন, এই হাটহাজারীতে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হাটহাজারীর বিএনপির সমস্ত নেতাকর্মী যারা বিশেষ করে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে আন্দোলন সংগ্রামের রাজপথে ছিল, তারা কিভাবে নির্যাতিত হয়েছে, কত মামলার আসামি হয়েছে, কত হামলার শিকার হয়েছে, কত গ্রেপ্তার হয়েছে, আপনারা সকলে অবগত। এদিকে আমি যাচ্ছি না, একটা কথা বলতে চাই। দল যখন আমাকে দায়িত্ব দিয়েছে, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন যখন আমাকে দায়িত্ব দিয়েছে এই হাটহাজারীতে, আমি চেষ্টা করেছি ইমানদারিত্বের সহিত এই দায়িত্বটা পালন করার জন্য। আমি এই দায়িত্ব পালন করতে গিয়ে আমি অনেক নির্যাতন হয়েছি, তারপরেও আমি এই হাটহাজারীতে একদিনের জন্য আমি পিছুপা হই নাই। হাটহাজারীতে সমস্ত আন্দোলন সংগ্রাম আমি সবসময় নেতাকর্মীদেরকে নিয়ে রাজপথে আন্দোলনে আমি ছিলাম। আপনারা জানেন, এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি একদিনের জন্য করে থাকতে পারি নাই, এমনকি আমার পরিবারও অনেক নির্যাতিত নির্যাতনের শিকার হয়েছে। তারপরেও আমি চেষ্টা করেছি আমার পবিত্র দায়িত্বটা পালন করার জন্য এবং এই আন্দোলন এই এই পবিত্র দায়িত্ব পালন করতে গিয়ে অনেক মামলার শিকার হয়েছি। আপনারা জানেন, চব্বিশে সাতই জানুয়ারি যে স্বৈরাচারিণী হাসিনা সরকারের যে ডামি নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে, শুধু বিএনপি নয়, বাংলাদেশের প্রতিটা জনগণ এই ডামি নির্বাচন বর্জন করেছে। মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যে এই পাঁচই আগস্ট শেখ হাসিনার পালিয়ে গিয়েছে। এখন মানুষের হাটহাজারী বাংলাদেশের জনগণের একটি আশা, বিগত সতেরো বছর যে বঞ্চিত হয়েছিল ভোটের অধিকার থেকে, সেই পাঁচই আগস্টের পর থেকে ভোটের অধিকারটা এই দেশে ফিরে পেয়েছে মনে করে জনগণ। এই জনগণ সামনে যে জাতীয় নির্বাচন হবে, এই জাতীয় নির্বাচনে মানুষ ভোট দিবে এই আশা করতেছে। এবং হাটহাজারীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে এই হাটহাজারীর জনগণ আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আগামী জাতীয় নির্বাচনে হাটহাজারীর জনগণ আশা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে হাটহাজারীর কৃতি সন্তান সাবেক মন্ত্রী, মেয়র এবং জিয়া পরিবারের অত্যন্ত আপনজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে মীর মোহাম্মদ নাসিরউদ্দিন হাটহাজারীর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, ওনারই এক কৃতি সন্তান, হাটহাজারীর গণমানুষের নেতা, দেশনায়ক তারেক রহমানের অত্যন্ত আপনজন, এই আন্দোলন সংগ্রামে যাকে জনগণ সতেরো বছরে রাজপথে দেখেছিল, যার নেতৃত্বে হাটহাজারীর বাংলাদেশ জাতীয়তাবাদী সমস্ত দল সহ অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধভাবে এই হাটহাজারীর রাজপথে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ছিল, যার নেতৃত্বে আমরা অত্যন্ত সাহস পেয়েছি, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, উনি আগামী দিনে এই হাটহাজারীতে যদি জাতীয় নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থেকে নমিনেশন পেয়ে যে এমপি হয়, হাটহাজারীর জনগণ অত্যন্ত খুশি হবে এবং এই হাটহাজারীর জনগণ ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে আগামী দিনে এমপি হিসেবে দেখতে চায়। এটা মানুষের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাটহাজারীর বিএনপি পরিবারের একটি আশা। আমাদের অতীতের কর্মকাণ্ড এবং বর্তমানের কর্মকাণ্ডে মানুষের আস্থার এবং বিশ্বাসের স্থল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমি আমার জীবনের শুরু থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি থেকে শুরু করেছি। আমার প্রথম রাজনীতির শুরু হলো উনিশশো উনআশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন এখানে মিঠাছড়া খাল খনন উদ্বোধন করতে আসছিল, তখন আমি ওখানে গিয়েছিলাম। ওই দিন থেকে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবেসে জাতীয়তাবাদী দলের রাজনীতি শুরু করি। উনিশশো ছিয়াশি সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা ইউনিভার্সিটি বটতলে যে সম্মেলন হয়েছিল, ওই সম্মেলনে আমি যোগদান করে জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি শুরু করি এবং উনিশশো অষ্টআশি সালে আমি স্বৈরাচার এরশাদ সরকারের বিরুদ্ধে ঢাকা অবরোধ কর্মসূচিতে আমি যোগদান করেছি। উনিশশো উননব্বই সালে দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি হাটহাজারী কলেজ মাঠে হাটহাজারী কলেজের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করেছি এবং নব্বইয়ের স্বৈরাচার এরশাদ সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনে আমি হাটহাজারীর রাজপথে ভূমিকা রেখেছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং হাটহাজারীতে সমস্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতাকর্মীদেরকে জন্য দোয়া করবেন। পরিশেষে হাটহাজারীবাসীকে আমি সালাম দিয়ে জানিয়ে এবং আগামী দিনে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।